বাংলাদেশে এখন একটি বিশৃঙ্খল পরিস্থিতি চলছে। সারা দেশে আমাদের ভাঙচুর হচ্ছে।
ছাত্র জনতার তুমুল আন্দোলনের মুখে প্রধানমন্ত্রীর পদ থেকে ক্ষমতাচ্যুত হন শেখ হাসিনা। সেই দিনই সামরিক হেলিকপ্টারে করে ভারতে পালাতে বাধ্য হন তিনি। এরপর থেকে ভারতে অবস্থান করছেন সাবেক এই প্রধানমন্ত্রী। তবে দেশ ছেড়ে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার পরবর্তী গন্তব্য কোথায়, এ নিয়ে নানা কৌতূহল ও গুঞ্জন তো আছেই। সর্বশেষ খবরে জানা যায়, যুক্তরাষ্ট্র ভারতের কাছে জানতে চেয়েছে শেখ হাসিনা কিভাবে, কোন ব্যবস্থায় দিল্লিতে অবস্থান করছেন। জবাবে ভারত নাকি বলেছে, খুব স্বল্প সময়ের মধ্যে মধ্যপ্রাচ্যের কোনো একটি দেশে তিনি চলে যাবেন। এ খবর ঢাকা সরকারি মহলকেও জানানো হয়েছে বলে মানবজমিনের প্রতিবেদনে জানা গেছে। গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ছোট বোন শেখ রেহানাকে নিয়ে ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশের সামরিক বাহিনীর একটি বিমানে তিনি দিল্লিতে গাজিয়াবাদের হিন্দন বিমান ঘাঁটিতে অবতরণ করেন। এরপর থেকে তিনি কোথায় আছেন তার প্রকাশ পায়নি। শেখ হাসিনার সঙ্গে থাকা কূটনৈতিক পাসপোর্টও বাতিল করে দিয়েছে সরকার। এ ধরনের পাসপোর্টধারীরা ভিসা ছাড়া ভারতে ৪৫ দিন বৈধভাবে থাকতে পারেন। ইতোমধ্যে ভারতে শেখ হাসিনা প্রায় ২ মাস ধরে অবস্থান করছেন। কূটনৈতিক পাসপোর্টে তার বৈধভাবে অবস্থানের মেয়াদও শেষ হয়ে গেছে। এখন তিনি কোন স্ট্যাটাসে দেশটিতে অবস্থান করছেন তা এখনও পরিষ্কার নয়। ভারতের পক্ষ থেকে বিষয়টি খোলাসা করা হয়নি। একজন নেটিজেন লিখেছেন যে, চোরেরাই পালায়, যারা সৎ তাদের কাছে জানের চেয়ে মান বড়, জান গেলেও তারা পালাবে না। এরপর আরেকজন নেটিজেন লিখেছেন যে, আপনি যেভাবে আপনার জীবন সাজাবেন ঠিক সেভাবে আপনার জীবন থেকে আপনি রিটার্ন পাবেন। আমি কর্মফলে দৃঢ়ভাবে বিশ্বাস করি। আপনি অসৎকর্ম করবেন, আজ হোক কাল হোক, একদিন না একদিন আপনি সেই অসৎকর্মের ফল ভোগ করবেন, এর ব্যতয় হবে না। আমি মনে করি শেখ হাসিনা এবং তার অসৎকর্মের সহযোগীরা তাদের পাপ পূর্ণ কর্মের ফলাফল পেতে শুরু করেছেন। আমি বিশ্বাস করি যারা পাপে ডুবে থাকেন তারা এই দুনিয়াতেই পাপের প্রায়শ্চিত্ত করা ছাড়া দুনিয়া ছাড়তে পারেন না। এসব মানুষদের ইহকালও নাই পরকালও নাই। শেখ হাসিনার বাকি জীবন কিভাবে কাটবে উপরওয়ালা জানেন, কিন্তু তার দর্পচূর্ণ করে দিয়েছে এই দেশের সংগ্রামী জনতা। পালাতে হয়েছে, অপরের করুণা নিতে হয়েছে, এমনকি অপরের করুণার উপর তার জীবন মরণ নির্ভর করছে। তার পছন্দের ব্রিটেন, আমেরিকা, কানাডা বা অস্ট্রেলিয়া তার মুখে ঝামা ঘষে দিয়েছে। কোথায় যাবেন তিনি? সোমালিয়া, কঙ্গো, বেলারুস, যেখানে যান পাপ আপনাকে ছাড়বে না। প্রায়শ্চিত্ত করা ছাড়া আপনার মৃত্যু হবে না। এই দেশের মানুষের উপর আপনি যে অত্যাচার নির্যাতন করেছেন, আল্লাহ সাক্ষী আছেন। সামনে আপনার জন্য আরও কঠিন সময় অপেক্ষা করছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।